দীঘায় জগন্নাথ মন্দিরে মুখ্যমন্ত্রীর আমন্ত্রণে সস্ত্রীক উপস্থিত থাকার পর থেকেই বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষকে নিয়ে দলের অন্দরে এবং বাইরে নানা বিতর্ক দানা বাঁধে। এই বিতর্কের মাঝেই দিলীপ ঘোষের বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান নিয়েও তৈরি হয় নানা জল্পনা। অবশেষে সব জল্পনার অবসান। মঙ্গলবার বিকেলে সল্টলেকে বিজেপির দলীয় অফিসে নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে একান্ত বৈঠক শেষে নিজের অবস্থান স্পষ্ট করে দিলেন দিলীপ ঘোষ। বিজেপির বর্তমান নেতৃত্বের উপর যে তার পূর্ণ আস্থা আছে তা পরিষ্কার করে দিলেন তিনি। কি বললেন দিলীপ ঘোষ, আসুন শুনে নি।
এখন তো কমিটি হয়নি, জেলা কমিটি হয়নি, রাজ্য কমিটি হয়নি। তা আমি বলেছি যে আমি নয়, সমস্ত পুরনো কর্মীরা আপনার সঙ্গে আছে, সবার বিশ্বাস, আপনার হাত ধরে আমরা নবান্নে পৌঁছবো। আপনি যা আদেশ করবেন সব কর্মীরা, দিলীপ ঘোষ ও পার্টির একজন সাধারণ কর্মী, আপনার নেতৃত্বে আমরা লড়াই করতে রাজি আছি।
বাংলার রাজনৈতিক মহলে
দেখুন, বিজেপি নিরন্তর এগোচ্ছে। হ্যাঁ, নির্বাচনে কিছু ভালো কিছু খারাপ রেজাল্ট হয়েছে। কেন হয়েছে, কি ব্যাপার? আমার ধারণা শমীকদা আমার চেয়ে পুরনো পার্টির, এবং আমার যখন পার্টিতে এন্ট্রি হয়, আমি রাজ্যের সাধারণ সম্পাদক হই, তার আগে উনি রাজ্যের সাধারণ সম্পাদক ছিলেন, এমএলএ ছিলেন। আর সংযোগবশত আমাকে উনি বিধানসভার নেতা হতে ওনার জায়গায় জায়গা দেওয়া হয় এবং আমিও ওনার জায়গা ধরে হাঁটতে আরম্ভ করি। আমি রাজ্য সভাপতি হই, তারপরে এমএলএ হই, এমপি হই। তো তিনি আমার চেয়ে সিনিয়র লিডার, আমার তার প্রতি শ্রদ্ধা আছে। তিনিও বলেছেন সবাইকে নিয়ে কাজ করতে হবে, আপনাকে সময় দিতে হবে। তো এরপরে যেমন যেমন যোজনা তৈরি হবে, পার্টির তরফ থেকে আদেশ হবে, আমরা সবাই আছি।
দাদা, বাংলার রাজনৈতিক মহলে দিলীপদা,
আমি সক্রিয় আছি সবসময়, বুথ থেকে রাজ্য অবধি। বলুন।
বাংলার রাজনৈতিক মহলে একটা ধারণা তৈরি হয়েছিল 21শে মঞ্চে দিলীপ ঘোষকে তৃণমূলের মঞ্চে দেখা যাবে, এবং আজকে আপনার আশা এবং অনেক বিজেপি কর্মীরা তারাও একটা ধন্দে ছিলেন যে দিলীপ বাবু কি করবেন, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
দেখুন, রাজনীতিতে ধারণা তৈরি করা, এজেন্ডা চালানো, এটা একটা বড় অস্ত্র। পশ্চিমবাংলার রাজনীতিতেও চলছে, কিন্তু আমার মনে হয় ভারতীয় জনতা পার্টির কর্মীরা যারা আসেনি, আমরা জল্পনা কল্পনায় বিশ্বাস করি না, আমরা বাস্তবে বিশ্বাস করি। আমি স্লোগান দিয়েছিলাম 19 সালে, 19-এ হাফ 21-এ সাপ। 19-এ আমরা হাফ করেছিলাম, 21-এ সাপ হয়নি, যেটুকু বেঁচে গেছে, 26-এ সাপ।
21 তারিখ কোন মঞ্চে থাকবেন? আপনি এটা বলেছিলেন।
21 তারিখ আসুক না, একটু ধৈর্য ধরুন, এতদিন ধৈর্য ধরেছেন।
আচ্ছা দিলীপ দা, এরকম একটা বিষয় রটনা হয়েছে যে আপনার সঙ্গে নাকি দলের দূরত্ব তৈরি হচ্ছে, কিন্তু সেরকম তো কিছু নয়। আজকে যেভাবে শমীকদার পাশে আপনি এসে একসঙ্গে,
শুনুন, দূরত্ব তৈরি হয়েছে কি কি হয়েছে দূরত্বের প্রশ্ন নেই। আমি বিজেপিতে আছি, বিজেপির কাজ করছি। বিজেপি অফিস থেকে আমাকে গাড়ি দেওয়া হয়েছে, আমি সাধারণ সম্পাদক হয়েছিলাম তখন থেকে সেটা আমি ব্যবহার করে পার্টির কাজ করছি। যদি পার্টির কাজের দরকার নেই আমাকে গাড়ি দিত না। আমাকে সিকিউরিটিও পার্টি থেকে দেওয়া হয়েছে, আমি গাড়িও চাইনি, সিকিউরিটি চাইনি, পদও চাইনি। আমাকে যোগ্য মনে করেছে পার্টি, যা যা কাজ করার বলেছে আমি এটা করার চেষ্টা করেছি।
দিলীপদা, শোনা যাচ্ছে, দিলীপদা,
হয়ে গেছে।
শোনা যাচ্ছে 21 তারিখে আপনি খড়গপুরে সভা করছেন এবং সেটি বড় সভা হতে চলেছে 21শে জুলাইয়ের দিন, কি বলবেন?
আমাদের জেলাও ভাবছে কিছু বড় কার্যক্রম করার কথা ওখানে, কারণ কি উত্তর বাংলায়ও পার্টির কিছু প্রোগ্রাম হবে, দক্ষিণ বাংলায়ও হবে। 21 জুলাই খালি এক জায়গায় হবে কেন, সব জায়গায় 21 জুলাই হয় যদি এত গুরুত্বপূর্ণ দেশ। তো দেখা যাক কি হয়, দেরি আছে।
দাদা, দাদা বিজেপি কর্মীদের, দিলীপ দা,
দেখুন, আমি একটা কথা বলি, আমি যেটা শুনেছি মাননীয় রাজ্য সভাপতি বলেছেন দিলীপ ঘোষ সেলেবেল নয়, তো আমি জানি না, উনি বলেছেন ওনার কথা ঠিক। তো দাম যার থাকে মার্কেটে না, তাকে নিয়ে জল্পনা হয়, সেই তার সেলের কথা ওঠে।
দিলীপদা,
যাদের দাম নেই তাদের কিনবে কে, রাস্তায় পড়ে আছে।
দিলীপদা, দিলীপদা,
দিলীপ ঘোষের দাম আছে, দিলীপ ঘোষের দাম থাকবে, কারণ দিলীপ ঘোষের মধ্যে কোনো ভেজাল নেই।
দাদা, আপনাকে নিয়ে একটা আবেগ কিন্তু কাজ করে এবং যেভাবে কর্মীরা, সাধারণ কর্মীরা দূর দূরান্ত থেকে একদিনের মধ্যে যে উৎসাহ,
আজকে যে উৎসাহ দেখা গেল।
শুনুন, আবেগ তো আছেই, আবেগ দিয়ে আমরা পার্টি দাঁড় করেছি, রক্ত দিয়েছি, ঘাম দিয়েছি।
সেটার একটা।
150 জনের বেশি কর্মী আমার সামনে প্রাণ দিয়েছে। সেই আবেগ বুকের মধ্যে সে আগুনটা আছে, আমার নয়, বাংলার লক্ষ লক্ষ কোটি কোটি কর্মীর আগুন আছে। সে আগুন নিভতে দেবো না আমরা, যতই বৃষ্টি হোক। আর এই আগুনই আমাদের বাংলায় পরিবর্তন করবে।
কর্মীরা আপনাদের আবার পুরনো মেজাজে দেখতে চাইছেন। যত কর্মীরা এসছেন তারা আপনাকে আবার পুরনো মেজাজে, পুরনো ছন্দে।
ঠিক আছে, ধন্যবাদ মিডিয়া বন্ধুদের।
দিলীপ দা, দিলীপ দা, একটা প্রশ্ন।
আমি পরামর্শ দিই না কাউকে ভাই, আমার কর্মী বন্ধুরা নামিয়ে দিন। কর্মী বন্ধুরা যারা এসছেন সবাই আমাকে বলেছিলেন আপনি গেলে আমরা।